আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আল্লাহর নামে। SUSIKKHA চ্যানেলের পক্ষ থেকে প্রিয় ভিউয়ার্সদের জন্য আমরা নিয়ে এসেছি জান্নাতি 25 রমণীদের পূর্ণাঙ্গ জীবনী। আজকে আমরা আলোচনা করব হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর ইন্তেকাল এবং দৈহিক আকৃতি ও পোশাক পরিচ্ছদ সম্পর্কে ইনশাআল্লাহ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা হিজরি 58 সনের 17 রমজান মোতাবিক 13 জুন 678 ঈসাই 66 বছর বয়সে মদিনায় ইন্তেকাল করেন। হযরত আমির মুয়াবিয়ার খিলাফতকালের শেষ পর্যায়ে মৃত্যুর পূর্বে কিছুকাল রোগগ্রস্ত অবস্থায় শয্যাশায়ী ছিলেন। অসংখ্য মানুষ সাক্ষাতের উদ্দেশ্যে দরজায় ভিড় করত। কেউ কুশল জিজ্ঞেস করলে বলতেন, ভালো আছি। এ সময় একদিন হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহ সাক্ষাতের অনুমতি চান। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা এ কথা চিন্তা করে তাকে সাক্ষাৎ দানে ইতস্তত করতে থাকেন যে তিনি হয়তো এসেই তার প্রশংসা শুরু করে দিবেন। কিন্তু বোনের ছেলেরা তাকে বোঝান যে আপনি হচ্ছেন উম্মুল মুমিনিন আর তিনি হচ্ছেন ইবনে আব্বাস, আপনাকে সালাম এবং বিদায় জানাতে এসেছেন। তখন বলেন, তোমরা যদি চাও ডেকে আনো। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহ কে ডাকা হলো। উম্মুল মুমিনের ধারণাই সত্য হলো। ইবনে আব্বাস সবার সাথে সাথে বলতে শুরু করলেন, সে আদিকাল থেকে আপনার নাম উম্মুল মুমিনিন ছিল। আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তমা স্ত্রী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মিলিত হওয়ার জন্য আপনার দেহ থেকে প্রাণীটি বের হয়ে যাওয়ার সময়টুকু শুধু অপেক্ষা। যে রাতে আপনার হাড়টি হারিয়ে যায়, rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানি তালাশ করেন এবং লোকেরা পানি পেল না। তখন আপনারই কারণে আল্লাহ তায়াম্মুমের আয়াত নাজিল করেছেন। আপনার নির্দোষিতা ও দোষমুক্তির কথা জিব্রাইল আমিন আলাইহিসসালাম আসমান থেকে নিয়ে এসেছেন। এসব আয়াত কিয়ামত পর্যন্ত প্রতিটি মসজিদে তিলাওয়াত করা হবে। এতটুকু শোনার পর তিনি বলেন, ইবনে আব্বাস, আমাকে আপনি এই প্রশংসা থেকে মাফ করুন। আমার তো এটাই পছন্দ ছিল যে আমার যদি অস্তিত্বই না হতো। মৃত্যুর পূর্বে ওসিয়ত করে যান যে আমাকে জান্নাতুল বাকিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্য সহধর্মিণীদের সাথে দাফন করবে। মৃত্যু যদি রাতের বেলা হয় তাহলে রাতেই দাফন করে দেবে। তার ওফাত হয় রাতে বিতর নামাজের পরে, সুতরাং তখনই তাকে ওসিয়ত মতো জান্নাতুল বাকিতে দাফন করা হয়। তার ওফাতের খবর ছড়িয়ে পড়লে মদিনায় কান্নার রোল পড়ে যায়। আনসাররা ঘর থেকে বেরিয়ে আসে। জানা যায় এত লোকের সমাগম হয় যে রাতের বেলা এত জনসমাগম পূর্বে আর কখনো দেখা যায়নি বলে লোকেরা বর্ণনা করেছেন। কোনো কোনো বর্ণনায় এসেছে যে মহিলাদের ভিড় দেখে ঈদের দিন বলে মনে হচ্ছিল।
হযরত উম্মে সালমা কান্নার আওয়াজ শুনে বলেন, ayesha রাদিয়াল্লাহু আনহা আর জন্য জান্নাত অপরিহার্য। তিনি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বাধিক প্রিয় স্ত্রী। হযরত আবু হুরায়রা ছিলেন তখন মদিনার গভর্নর। তিনি জানাজার নামাজ পড়ান। কাসিম ইবনে মুহাম্মদ ইবনে আবু বকর রাদিয়াল্লাহু আনহা, আবদুল্লাহ ইবনে আব্দুর রহমান ইবনে আবু বকর, আবদুল্লাহ ইবনে আতিক, উরওয়া ইবনে জুবাইর এবং আবদুল্লাহ ইবনে জুবাইর ভাই ও বোনের এ ছেলেরা তাকে কবরে নামান। তার অন্তিম ওসিয়ত অনুযায়ী জান্নাতুল বাকি গোরস্থানে তাকে দাফন করা হয়। উম্মুল মুমিনের ইন্তিকালে প্রতিটি মুসলমান গভীরভাবে শোকাভিভূত হন। প্রখ্যাত তাবি হযরত মাসরুক বলেন, আমার যদি একটি কথা স্মরণ না হতো আমি উম্মুল মুমিনের জন্য মাতমের মাজমা বসাতাম। উবাইদ ইবনে উমাইর এক ব্যক্তিকে প্রশ্ন করেন, হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার মৃত্যুতে কারা দুঃখ পান? লোকটি জবাব দেন, তিনি যাদের মা ছিলেন তারা সবাই দুঃখ পায়। এসব কথা ইবনে সাদ বর্ণনা করেছেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার কোনো সন্তান জন্মদান করেননি। বোন হযরত আসমার ছেলে হযরত আবদুল্লাহ ইবনে জুবাইরকে নিজের ছেলের মতো লালন পালন করেছেন। আবদুল্লাহ ও মায়ের মতো খালাকে ভালোবাসতেন। হিজরতের পরে মদিনায় মুহাজিরদের ঘরে সর্বপ্রথম এই আবদুল্লাহর জন্ম। মদিনায় কাফির মুনাফিকরা বলাবলি করত যে মুসলিম নারীরা মদিনায় এসে বন্দা হয়ে গেছে। এমনি একসময় তার জন্ম হলে মুসলমানদের মধ্যে খুশির জোয়ার বয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেজুর চিবিয়ে নিজ হাতে তার গালে দিয়ে তাহনিক করেন। এই আবদুল্লাহকে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর ছেলে হিসেবে মানুষ করেন। এক আনসারি মেয়েকে লালন পালন করে তিনি বিয়ে দেন বলে হাদিসে উল্লেখ আছে। তাছাড়া মাসরুক ইবনে আজদা, উমরা বিনতে আয়েশা বিনতে তালহা, আইতর রহজান আনসারিয়া, আসমা বিনতে আব্দুর রহমান ইবনে আবু বকর, উরওয়া ইবনে জুবাইর, কাসিম ইবনে মুহাম্মদ ও তার ভাই আবদুল্লাহ ইবনে ইয়াজিদ ও আরও অনেক ছেলে মেয়ে তার তত্ত্বাবধানে লালিত পালিত হয়। মুহাম্মদ ইবনে আবু বকরের মেয়েদেরকে লালন পালন করে বিয়ে শাদী দেন। এখন আলোচনা করতে যাচ্ছি দৈহিক আকৃতি ও পোশাক পরিচ্ছদ ইনশাআল্লাহ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা ছিলেন খুব দ্রুত বেড়ে ওঠা মহিলাদের একজন। 9-10 বছর বয়সে বেড়ে উঠেছিলেন। ছোটবেলায় একেবারেই হালকা পাতলা ছিলেন। কিছু বয়স হলে শরীর কিছুটা ভারী হয়ে যায়। গায়ের বর্ণ ছিল সাদা লালের সংমিশ্রণ। উজ্জ্বল চেহারা ও সৌন্দর্যের অধিকারিণী ছিলেন। এ কারণে তাকে আল হুমায়রা বলা হতো। মিতব্যয়িতা ও অল্পে তুষ্টির কারণে মাত্র এক জোড়া পরিধেয় বস্ত্র রাখতেন, তাই একখানা ধুয়ে অন্যখানা পরতেন। একটি জামা ছিল যার মূল্য 5 দিরহামের মতো হবে, কিন্তু তা সে আমলে এত মূল্যবান ছিল যে বিয়ে শাদীর অনুষ্ঠানে কনেকে সাজানোর জন্যে চেয়ে নেওয়া হতো। কখনো কখনো জাফরান দিয়ে রং করা কাপড় পরতেন, আবার মাঝে মধ্যে অলংকারও পরতেন।
ইয়ামেনের তৈরি সাদা কালো মতির একটি বিশেষ ধরনের হার গলায় পরতেন, আঙুলে সোনার আংটি পরতেন। কাসিম ইবনে মোহাম্মদ বর্ণনা করেন, আমি হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার ইহরাম অবস্থায় সোনার আংটি এবং হলুদ বর্ণের পোশাক পরতে দেখেছি। মাঝে মাঝে একটি রেশমি চাদরও ব্যবহার করতেন। পরে সেটি আবদুল্লাহ ইবনে জুবাইরকে দান করেন। পোশাকের ব্যাপারে শরীয়তের বিধিবিধানের প্রতি অতিমাত্রায় সচেতন ছিলেন। একবার ভাতিজি হাফসা বিনতে আব্দির রহমান মাথায় একটি পাতলা ওড়না দিয়ে তার সাথে দেখা করতে আসেন। তিনি সেটা নিয়ে ফেরে ফেলেন এবং বলেন, তুমি জানো না আল্লাহ তাআলা সূরা নূরে কি বলেছেন? এরপর একটা পুরো ওড়না আনিয়ে তাকে দেন। একবার তিনি এক বাড়িতে মেহমান হিসেবে অবস্থান করেন। গৃহকর্তার বাড়ন্ত বয়সের দুটি মেয়ে ছিল। তিনি দেখেন চাদর ছাড়াই তারা নামাজ পড়ছে। তিনি তাগিদ দিয়ে বলেন, ভবিষ্যতে আর কোনো মেয়ে যেন চাদর ছাড়া নামাজ না পড়ে। অভ্যাস ও চারিত্রিক গুণাবলী। উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার শৈশব থেকে যৌবন পর্যন্ত সময়কাল এমন এক পবিত্র ব্যক্তিসত্তার সাহচর্যে কাটে এর পৃথিবীতে যার আগমন ঘটেছিল মহত্তম নৈতিকতার পূর্ণতা বিধানের জন্য। এই সাহচর্য তাকে নৈতিকতার এমন আদর্শ স্তরে পৌঁছে দেয় যা আধ্যাত্মিক উন্নতির চূড়ান্ত পর্যায় বলে বিবেচিত। সুতরাং তার নৈতিকতার মান ছিল অতি উঁচুতে, তার হৃদয় ছিল অতি প্রশস্ত। তাছাড়া তিনি ছিলেন দানশীল, মিতব্যয়ী, ইবাদতকারিণী এবং দয়াময়ী। নারী ও অল্পে তুষ্টি এ যেন পরস্পর বিরোধী দুটি বিষয়। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি জাহান্নামে সবচেয়ে বেশি মহিলাদেরকে দেখেছি। এর কারণ জিজ্ঞাসা করা হলে স্বামীদের প্রতি তাদের কৃতজ্ঞতা প্রকাশ না করা এর কারণ। তবে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার সত্তায় সেই দুটি গুণের সমাবেশ ঘটেছিল। তিনি তার বৈবাহিক জীবন প্রচণ্ড অভাব ও দারিদ্র্যের মধ্যে অতিবাহিত করেছেন, কিন্তু কখনো অভিযোগের একটি বর্ণও জিহ্বায় আনেননি।
বর্ণ জিহ্বায়।
সুন্দর পোশাক, মূল্যবান অলংকার, আলিশান ইমারাত, মুখরোচক খাদ্য সামগ্রী এর কোনো কিছুই তিনি স্বামীর ঘরে পাননি। অথচ তিনি প্রত্যক্ষ করেছেন যে গনিমতের অর্থ সম্পদ প্লাবনের মতো একদিকে আসছে আর অন্য দিক দিয়ে বেরিয়ে যাচ্ছে। তা সত্ত্বেও তা থেকে কিছু পাওয়ার বিন্দুমাত্র লোভ, ইচ্ছা কখনো তাকে পেয়ে বসেনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পরে একবার তিনি খাবার আনতে বলেন। এরপর বলেন, কখনো আমি পেট ভরে খাইনি যাতে আমার কান্না না পায়। তার এক সাগরিক জিজ্ঞেস করল, কেন? বলেন, আমার সে অবস্থার কথা মনে পড়ে যায় যে অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়া থেকে বিদায় নিয়ে যান। আল্লাহর কসম, দিনে দুইবার কখনো তিনি পেট ভরে রুটি ও গোশত খাননি।
আল্লাহ তাকে সন্তান থেকে মাহরুম করেছিলেন, কিন্তু তিনি সাধারণ মুসলমানদের সন্তানদেরকে, বিশেষত ইয়াতিমদেরকে এনে লালন পালন করতেন, তাদেরকে শিক্ষা দিয়ে তাদের বিয়ে শাদী দেওয়ার দায়িত্ব পালন করতেন। স্বামী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণ মাত্রায় আনুগত্য করা এবং তার সন্তুষ্টি অর্জনের চেষ্টাই ছিল হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর প্রতি মুহূর্তের চিন্তা ও কাজ। তার চেহারা সামান্য মলিন ও বিমর্ষ দেখলে তিনি অস্থির হয়ে পড়তেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আত্মীয় স্বজনদের প্রতি এত যত্নবান ছিলেন যে তাদের কোনো কথা উপেক্ষা করতেন না। একবার বোনের ছেলে আব্দুল্লাহ ইবনে জুবাইর খালার সীমাহীন দানশীলতা দেখে শঙ্কিত হয়ে পড়ে বলেন, এখন তার হাত থামানো দরকার। এ কথায় হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা এতই রেগে যান যে আব্দুল্লাহর সাথে কথা না বলার কসম করে বসেন। কিন্তু যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাতুল গোত্রের লোকেরা সুপারিশ করল, তখন তিনি তার প্রত্যাখ্যান করতে পারলেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বন্ধুদেরকেও তিনি অতি সমাদর ও সম্মান করতেন এবং তাদের কোনো কথাও উপেক্ষা করতেন না। যথাসম্ভব কারো কোনো হাদিয়া তোহফা ফিরিয়ে দিতেন না। মুহাম্মদ ইবনে আয়েশ রাদিয়াল্লাহ ছিলেন একজন সাহাবী। একবার তিনি হযরত আয়েশাকে রাদিয়াল্লাহু আনহা একটি পুস্তিন চামড়ার তৈরি জামা যেগুলোকে বলা হয় হাদিয়া দেওয়ার ইচ্ছা প্রকাশ করে বলেন, এটি গরম, আপনি পরবেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা গ্রহণ করতে রাজি হন এবং প্রায়ই সেটি পরতেন। আয়াতে হিজাব নাজিলের পর থেকে কঠোরভাবে পর্দা পালন করতেন। ইসহাক নামে একজন অন্ধ তাবেঈ ছিলেন। একবার তিনি এলেন দেখা করতে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা পর্দা করলেন। ইসহাক বললেন, আপনি আমার থেকে পর্দা করছেন, আমি তো আপনাকে দেখতে পাইনি। তিনি বলেন, তুমি আমাকে দেখতে পাও না তাতে কি হয়েছে, আমি তো তোমাকে দেখতে পাচ্ছি। একবার হজের সময় অন্য মহিলারা বলেন, উম্মুল মুমিনিন চলুন হাজারে আসওয়াদে চুমু দেবেন। বলেন, তোমরা যেতে পারো, আমি পুরুষদের ভিড়ের মধ্যে যেতে পারি না। কখনো দিনে তাওয়াফের প্রয়োজন হলে কাবার চত্বর থেকে পুরুষদের সরিয়ে দেওয়া হতো। শরীয়তে মৃতদের থেকে পর্দার হুকুম নেই, কিন্তু তিনি এ ব্যাপারেও অতিমাত্রায় সতর্ক ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে ওমরকে দাফন করার পর সেখানে পর্দা ছাড়া যেতেন না। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা কখনো কারো গীবত করতেন না বা কারো সম্পর্কে কোনো অশোভন উক্তিও না। তার বহু কথা হাদিসের গ্রন্থসমূহে বর্ণিত হয়েছে, কিন্তু তার একটিতেও কোনো মানুষের প্রতি খারাপ উক্তি বা কারো সম্মানহানি ঘটে এমন একটি কথাও পাওয়া যায় না। সতীনের নিন্দা করা নারীদের অনেকেরই স্বভাব, কিন্তু তিনি সতীনদের কেমন উদার চিত্তে প্রশংসা করতেন তা পূর্বে উল্লেখ করা হয়েছে। কবি হজরত হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহ, যিনি ইফক এর ঘটনায় জড়িয়ে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার দুঃখকে শতগুণ বাড়িয়ে দিয়েছিলেন। তিনিও হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর মজলিসে আসতেন এবং তিনি খুব হৃষ্টচিত্তে তাকে বসার অনুমতি দেন। একদিন হযরত হাসান রাদিয়াল্লাহ এসে তার শানে রচিত একটি কাসিদা শোনাতে শুরু করেন, যার একটি শ্লোকের অর্থ ছিল এরূপ: তিনি পবিত্র নারীদের প্রতি কোনো দোষারোপ করেন না। শ্লোকটি শুনতে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বহু পূর্বের সে ইফকের ঘটনা স্মরণ হলো। এরপর তিনি শুধু এতটুকুই মন্তব্য করেন যে, কিন্তু আপনি এমন নন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার প্রিয়জনদের অনেকে তার দরবারে হযরত হাসানের এইভাবে উপস্থিতি সহজে মেনে নিতে পারতেন না। তারা অনেক সময় হাসানকে কটু কথা শোনাতে চান, কিন্তু হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা অত্যন্ত শক্তভাবে নিষেধ করতেন। হযরত মাসরুক রহমতুল্লাহ বলেন, একবার আমি উম্মুল মুমিনিনকে বলেছি, আপনি এভাবে তাকে আপনার কাছে আসার অনুমতি দেন কেন? বলেন, এখন সে অন্ধ হয়েছে, আর অন্ধত্বের চেয়ে বড় শাস্তি আর কি হতে পারে? তাছাড়া সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে মক্কার পৌত্তলিক কবিদের ব্যঙ্গ বিদ্রুপের জবাব দিয়েছে। একবার এক ব্যক্তির আলোচনা চলছিল। প্রসঙ্গক্রমে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা সে ব্যক্তি সম্পর্কে ভালো ধারণা প্রকাশ করলেন না। লোকেরা বলল, উম্মুল মুমিনিন, সে ব্যক্তি তো মারা গিয়েছে। একথা শুনতেই তিনি তার মাগফিরাত কামনা করে দোয়া করতে শুরু করেন। লোকেরা তখন বলল, আপনি তো এমাত্র তাকে ভালো বলেননি, আর এখন তার মাগফিরাত কামনা করে দোয়া করছেন। জবাবে তিনি বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা মৃতদের সম্পর্কে শুধু ভালো কথাই বলবে। অহংকারের লেশ মাত্র তার মধ্যে ছিল না। নিজেকে অতি সাধারণ ও তুচ্ছ মনে করতেন। কেউ তার মুখের উপর প্রশংসা করুক তা নিয়ে মোটেই পছন্দ করতেন না। এ প্রসঙ্গে অন্তিম শয্যায় হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসের সাথে তার আচরণটি আগেই উল্লেখ করা হয়েছে। চূড়ান্ত পর্যায়ের বিনীত হওয়া সত্ত্বেও তার মধ্যে আত্মমর্যাদা বোধ ছিল পূর্ণ মাত্রায়। তাই স্বামী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার কোনো কোনো আচরণ স্ত্রীর মান অভিমানের রূপ নিয়েছে। যেমন ইফকের ঘটনায় যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নির্দোষ বিষয়ক আয়াত পাঠ করে শোনান এবং মা বলেন, মেয়ে, স্বামীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো, তখন তিনি যে জবাব দেন তাতে একদিকে যেমন প্রবল আত্মমর্যাদা বোধ প্রকাশ পেয়েছে, তেমনি প্রিয়তমের কাছে অভিমানের এক চমৎকার দৃশ্য ফুটে উঠেছে। তিনি বলেন, আমি শুধু আমার রবের শুকরিয়া আদায় করব, অন্য কারো নয়, যিনি আমাকে আমার নির্দোষিতা ও পবিত্রতার ঘোষণা দিয়ে সম্মানিত করেছেন। তাছাড়া আমরা আগেই উল্লেখ করেছি, যখন তিনি স্বামীর প্রতি ক্ষুব্ধ হতেন তখন তার নাম নিয়ে কসম খাওয়া ছেড়ে দেন। এসবই ছিল প্রেয়সীর মান অভিমানের এক অনুপম দৃশ্য। তার আত্মমর্যাদা বোধের চূড়ান্ত রূপ দেখতে পাওয়া যায় অপর একটি ঘটনায়, যে আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহ তিনি মাতৃস্নেহে লালন পালন করেন, আর তিনিও খালা আয়েশাকে রাদিয়াল্লাহু আনহা কে মায়ের মতো সম্মান ও সেবা করতেন। তিনি খালার সীমাহীন দানের হাত দেখে একবার মন্তব্য করে বসেন, এখন তার হাতে বাধা দেওয়া উচিত। তার এমন মন্তব্যে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা আত্মসম্মান বোধ আহত হয়। তিনি কসম খেয়ে বসেন, ভাগ্নের কোনো জিনিসই আর স্পর্শ করবেন না।
ভাগ্নে
আব্দুল্লাহ পড়ে গেলেন মহাবিপদে। অবশেষে বিশিষ্ট ব্যক্তিদের সুপারিশ ও মধ্যাবস্থায় তিনি সদয় হন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার মধ্যে প্রবল আত্মমর্যাদা বোধ ও ব্যক্তিত্বের সাথে সাথে তীক্ষ্ণ ন্যায়বোধও ছিল। একবার মিশরের এক ব্যক্তি তার সাথে সাক্ষাৎ করতে যান। তিনি লোকটির কাছে জানতে চান, যুদ্ধের ময়দানে তথাকার তৎকালীন শাসকদের আচরণ তাদের সাথে কেমন হয়ে থাকে। লোকটি জবাবে বলেন, প্রতিবাদ করার মতো তেমন কোনো আচরণ তাদের দৃষ্টিতে পড়ে না। কারো উটের মৃত্যু হলে তিনি তাকে অন্য একটি উট দেন, কারো চাকর না থাকলে চাকর দেন, কারো খরচের অর্থের প্রয়োজন হলে তার সে প্রয়োজন পূরণ করেন। তার এ জবাব শুনে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, মিশরবাসীরা আমার ভাই মুহাম্মদ ইবনে আবু বকরের সাথে যত খারাপ আচরণ করুক না কেন, তাদের সে খারাপ আচরণ তোমাদের কাছে আমাকে সত্য কথাটি বলতে বিরত রাখতে পারে না যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার এ ঘরের মধ্যেই দোয়া করেছিলেন, হে আল্লাহ, যে আমার উম্মতের উপর কঠোরতা করে তুমিও তার উপর কঠোরতা করো, আর যে সদয় হবে তুমিও তার প্রতি সদয় হও। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা ছিলেন দানের ক্ষেত্রে খুবই উদার ও প্রশস্ত। বোন হযরত আসমা রাদিয়াল্লাহু আনহা ছিলেন খুবই দানশীল। দু বোনের চরিত্রের অন্যতম বৈশিষ্ট্য ছিল দানশীলতা। আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহ বলেন, তাদের দুজনের চেয়ে বড় দানশীল ব্যক্তি আর কাউকে দেখেনি। তবে দুজনের মধ্যে পার্থক্য এটাই ছিল যে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা অল্প অল্প করে জমা করতেন, যখন কিছু জমা হয়ে যেত তখন সব একসাথে বিলিয়ে দেন। আর হযরত আসমা রাদিয়াল্লাহু আনহার অবস্থা ছিল হাতে কিছু এলে জমা করে রাখতেন না, সাথে সাথে বিলিয়ে দিয়েছেন।
অধিকাংশ
সময় তিনি ঋণগ্রস্ত থাকতেন, বিভিন্ন জনের কাছ থেকে গ্রহণ করতেন। লোকেরা যখন বলতো, আপনার এত ঋণ করার প্রয়োজন কি, তিনি বলতেন, ঋণ পরিশোধের যার ইচ্ছা থাকে আল্লাহ তাকে সাহায্য করেন, আমি আল্লাহর এ সাহায্য তালাশ করি। তিনি দান খয়রাতের ব্যাপারে কম বেশির চিন্তা করতেন না, হাতে যা কিছুই থাকে তাই দিয়ে দেন। একবার এক মহিলা ছোট ছোট দুই বাচ্চা কোলে করে এসে কিছু সাহায্য চান। ঘটনাক্রমে সে সময় তাদেরকে দেওয়ার মতো ঘরে কিছুই ছিল না। খুঁজে খুঁজে একটি মাত্র খেজুর পেলেন, সেটি দুভাগ করে বাচ্চা দুটির হাতে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে এলে তাকে ঘটনাটি শোনালেন। আর একবার এক ভিক্ষুক এসে সাহায্য চায়। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার সামনে ছিল কিছু আঙ্গুরের দানা। সেখান থেকে তিনি একটি দানা নিয়ে ভিক্ষুকের হাতে তুলে দেন।
ভিক্ষুক
দানাটির দিকে এমনভাবে তাকিয়ে থাকে যে একটি দানা কি কেউ কারো হাতে দেয়? তখন তিনি ভিক্ষুককে লক্ষ্য করে বলেন, দেখো, এই একটি দানার মধ্যে কত দানা রয়েছে। মূলত তিনি সূরা জিলজালের আয়াতের প্রতি ইঙ্গিত করেন, অর্থাৎ যে ব্যক্তি একটি অণু পরিমাণ নেক কাজ করবে সে তা দেখতে পাবে। হযরত উরওয়া রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন, একবার হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা তার সামনে পুরো 70,000 দিরহাম একসাথে আল্লাহর রাস্তায় দান করে দিয়ে চাদরের কোনা ঝেড়ে ফেলেন।
হযরত আমির মুয়াবিয়া একবার 1 লাখ দিরহাম হযরত আয়েশার কাছে পাঠালেন। সন্ধ্যা পর্যন্ত একটি পয়সাও থাকে না, সবাই গরিব মিসকিনদের মধ্যে বিলিয়ে দেন। ঘটনাক্রমে সেদিন তিনি রোজা ছিলেন। দাসী বলে, ইফতারির খাদ্য সামগ্রী কেনার জন্য কিছু রেখে দেওয়ার প্রয়োজন ছিল। বলেন, এই কথা যদি আগে স্মরণ করিয়ে দিতে, এরকম ঘটনা আরও আছে। একবার হযরত আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহ বড় বড় দুটি থলিতে ভরে 1 লাখ দিরহাম পাঠালেন। তিনি সবগুলো একটি খাঞ্চায় ঢেলে বিলাতে শুরু করেন। সেদিনও তিনি রোজা ছিলেন। সন্ধ্যার সময় দাসীকে ইফতারি আনতে বলেন। দাসী বলেন, উম্মুল মুমিনিন এই অর্থ দিয়ে কিছু গোশত ইফতারের জন্য আনাতে পারতেন না? বলেন, এখন তিরস্কার করো কেন, তখন কেন স্মরণ করে দাওনি? একদিন তিনি রোজা আছেন, ঘরে একটি রুটি ছাড়া কিছুই নেই। এমন সময় এক মহিলা ভিক্ষুক এসে কিছু খাবার চায়। তিনি দাসীকে বলেন রুটিটি তাকে দিয়ে দিতে। দাসী বলেন, রুটি দিয়ে দিলে সন্ধ্যায় ইফতার করবেন কি দিয়ে? বলেন, এখন রুটিটি দিয়ে দাও তো, এরপর দেখা যাবে। সন্ধ্যার সময় কেউ একজন খাসির গোস্ত পাঠালো। তিনি দাসীকে বলেন, এ দেখো, তোমার রুটির চেয়েও ভালো জিনিস আল্লাহ পাঠিয়েছেন। নিজের থাকার ঘরটি তিনি আমির মুয়াবিয়ার কাছে বিক্রি করে যে অর্থ পান তা সবই আল্লাহর রাস্তায় বিলিয়ে দেন। স্বভাবগতভাবেই হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা ছিলেন নির্ভীক ও সাহসী। তার জীবনের বহু ঘটনায় এই সাহসিকতার প্রমাণ পাওয়া যায়। ঘুম থেকে জেগে একা একাই কবরস্থানে চলে যেতেন, যুদ্ধের ময়দানে এসে দাঁড়িয়ে যেতেন। উহুদ যুদ্ধে যখন মুসলিম বাহিনীতে অস্থিরতা বিরাজমান, তখন তিনি পিঠে করে মশক ভর্তি পানি নিয়ে আহত সৈনিকদের পান করিয়েছেন।
খন্দক যুদ্ধের সময়
যখন পৌত্তলিক বাহিনী চতুর্দিক থেকে মদিনা ঘিরে রেখেছিল এবং নগরীর ভিতর থেকে ইহুদিদের আক্রমণের আশঙ্কা ছিল, তখন তিনি নির্ভীক চিত্তে কিল্লা থেকে বেরিয়ে এসে মুসলিম মুজাহিদদের যুদ্ধ কৌশল প্রত্যক্ষ করতেন। একবার তো তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিহাদে গমনের অনুমতি চেয়েই বসেন, কিন্তু অনুমতি পাননি। উটের যুদ্ধে তিনি যে দক্ষতার সাথে সৈন্য পরিচালনা করেন, তাতে তার স্বভাবগত সাহসিকতার চমৎকার প্রমাণ পাওয়া যায়। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার অন্তরে ছিল তীব্র আল্লাহ ভীতি। অন্তরটিও ছিল অতি কোমল, খুব তাড়াতাড়ি কাঁদতে শুরু করতেন। বিদায় হজের সময় যখন নারী প্রকৃতির কারণে হজের কিছু আনুষ্ঠানিকতা পালন করতে পারলেন না, তখন নিজের দুর্ভাগ্যের কথা চিন্তা করে আকুলভাবে কান্না শুরু করেন। পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্ত্বনায় স্থির হন। একবার তো দাজ্জালের ভয়ে অস্থির হয়ে কাঁদতে থাকেন। পরবর্তী জীবনে যখনই উটের যুদ্ধের কথা স্মরণ হতো, অস্থির হয়ে কাঁদতেন। একবার কোনো একটি কথার উপর কসম করে বসেন, পরে মানুষের পীড়াপিড়িতে কসম ভাঙতে বাধ্য হন এবং কাফফারা হিসেবে 40টি দাস মুক্ত করেন। কিন্তু বিষয়টি তার হৃদয়ে এত গভীর ছাপ ফেলে যে যখনই স্মরণ হতো চোখের পানি মুছতে মুছতে আঁচল ভিজে যেত। পূর্বে উল্লেখ করা হয়েছে, ইফকের ঘটনায় তিনি মুনাফিকদের দোষারোপের কথা জানতে পেরে কান্নায় ভেঙে পড়েন।
পিতামাতার সান্ত্বনা দান সত্ত্বেও চোখের পানি বন্ধ হচ্ছিল না।
একবার এক
দরিদ্র মহিলা তার দুটি ছোট্ট শিশু সন্তান নিয়ে কিছু সাহায্যের আশায় হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর কাছে আসে। তখন ঘরে তেমন কিছু ছিল না। তিনি তিনটি খেজুর মহিলার হাতে দেন। মহিলা একটি করে খেজুর তার দুই সন্তানের হাতে এবং একটি নিজের মুখে দেন। সন্তান দুটি নিজেদের খেজুর খেয়ে মায়ের মুখের দিকে তাকাতে থাকে। তখন মহিলা নিজের মুখ থেকে খেজুরটি বের করে দুভাগ করে দু সন্তানের মুখে দেয়, নিজে কিছুই খেল না। তিনি মাতৃস্নেহের এমন দুঃখজনক দৃশ্য এবং তার অসহায় অবস্থা থেকে ভীষণ আবেগপ্রবণ হয়ে পড়েন। চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়তে থাকে। রাত দিনের বেশিরভাগ সময় ইবাদতে নিমগ্ন থাকতেন। চাশতের নামাজ নিয়মিত পড়তেন। বলতেন, আমার আব্বাও যদি কবর থেকে উঠে এসে এ নামাজ পড়তে নিষেধ করেন তবুও আমি ছাড়ব না। রাতে ঘুম থেকে জেগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তাহাজ্জুদের নামাজ পড়তেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওফাতের পরও তিনি এ নামাজের এত পাবন্দ ছিলেন যে সকাল সকাল উঠে ফজরের নামাজের পূর্বে পড়ে নিয়েছেন। একদিন তিনি এ নামাজ আদায় করছেন, এমন সময় ভাতিজা কাশেম এসে উপস্থিত হন। তিনি প্রশ্ন করেন, ফুফু, এ আপনি কোন নামাজ পড়ছেন? বলেন, রাতে আমি পড়তে পারি না, কিন্তু এখন আমি ছেড়ে দিতে পারি না। তিনি বছরের অধিকাংশ সময় রোজা রাখতেন। কোনো কোনো সময় তিনি সর্বদা রোজা অবস্থায় থাকতেন। একবার গরমকালে আরাফাতের দিনে রোজা রাখেন। গরম ও সূর্যের তাপ এত তীব্র ছিল যে মাথায় পানির ছিটে দেওয়া হচ্ছিল। এ অবস্থা দেখে তার ভাই আব্দুর রহমান বলেন, এই প্রচণ্ড গরমে রোজা রাখার এত কি দরকার, ইফতার করে ফেলুন। বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে শুনেছি যে আরাফাতের দিন রোজা রাখলে সারা বছরের গুনাহ মাফ হয়ে যায়, এরপরেও আমি রোজা ভেঙে ফেলবো? অত্যন্ত কঠোরভাবে হজের পাবন্দ ছিলেন। এমন বছর খুবই কমই যেত যাতে তিনি হজ আদায় করতেন না। খলিফা হজরত উমর রাদিয়াল্লাহ তার জীবনের শেষ পর্যায়ে হজরত উসমান রাদিয়াল্লাহ ও আব্দুর রহমান ইবনে আউফকে রাদিয়াল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণীদের সাথে হজ পাঠান। হজের সময় তাদের অবস্থানের স্থানসমূহ নির্দিষ্ট ছিল। প্রথমে ওয়াদি নামির এর শেষ প্রান্তে অবস্থান করতেন। সেখানে যখন মানুষের ভিড় হতে থাকে তখন তার থেকে একটু দূরে আরাফ নামক স্থানে তাঁবু স্থাপন করাতেন। মানুষ যখন আরাফা ছেড়ে চলতে শুরু করে তখন তিনি ইফতার করতেন। দাস দাসীদের প্রতি খুবই সদয় ছিলেন। তিনি সুযোগ পেলেই নানা অজুহাতে দাসমুক্ত করতেন। একবার তো একটিমাত্র কসমের কাফফারায় 40 জন দাস মুক্ত করে দেন। তার মুক্ত করা দাস দাসীর সংখ্যা সর্বমোট 67 জন। তামিম গোত্রের একটি দাসী ছিল তার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে তিনি শুনতে পান যে যে গোত্রটি হযরত ইসমাইলের বংশধর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইঙ্গিতে তিনি দাসীটিকে মুক্ত করে দেন।
মদিনায় বুরাওয়ার নামে এক দাসী ছিলেন। তিনি নির্দিষ্ট পরিমাণ অর্থের বিনিময়ে মুক্তি লাভের ব্যাপারে তার মনিবের সাথে চুক্তিবদ্ধ হন। এরপর তিনি মানুষের কাছে সাহায্য চাইতেন। সে কথা হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার কানে গেলে তিনি একাই সব অর্থ পরিশোধ করে তাকে মুক্ত করে দেন। একবার তিনি অসুস্থ হয়ে পড়েন। লোকেরা বলতে থাকে কেউ হয়তো জাদুটোনা করেছে। তিনি এক দাসীকে ডেকে জিজ্ঞেস করেন, তুমি কি জাদু করেছ? সে স্বীকার করে। তিনি আবার প্রশ্ন করেন, কেন? দাসীটি বলে, যাতে আপনি তাড়াতাড়ি মারা যান আর আমি মুক্ত হই। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা নির্দেশ দেন, তাকে একটি মন্দ লোকের কাছে বিক্রি করে সে অর্থ দিয়ে একটি দাস ক্রয় করে মুক্ত করে দাও। তার এই নির্দেশ কার্যকরী করা হয়। মুস্তাদিরকে হাকিম এর আততীব্য অধ্যায়ে আসেছে, সে দাসীকে এ শাস্তি তিনি দিয়েছিলেন তার শরীয়ত বিরোধী কাজের জন্য। দরিদ্র অভাবগ্রস্তদের সাহায্য তাদের মর্যাদা অনুযায়ী করা উচিত। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা সর্বদা এদিকে দৃষ্টি রাখতেন। একবার একজন সাধারণ ভিক্ষুক তার কাছে এলে তিনি তাকে এক টুকরো রুটি দিয়ে বিদায় করেন। এরপর একটু ভালো কাপড় চোপড় পরা একজন ভিক্ষুক এলে তাকে দেখে একজন মর্যাদাবান মানুষ বলে মনে হচ্ছিল। তিনি লোকটিকে বসিয়ে আহার করিয়ে বিদায় দেন। উপস্থিত লোকেরা দুজন ভিক্ষুকের সাথে দুই রকম আচরণের কারণ জানতে চাইলে বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের সাথে তাদের মর্যাদা অনুযায়ী আচরণ করা উচিত। শরীয়তের অতি সাধারণ আদেশ নিষেধের প্রতি অত্যাধিক গুরুত্ব দিয়েছিলেন। ছোট ছোট নিষিদ্ধ কাজও এড়িয়ে চলতেন। পথ চলতে যদি ঘণ্টাধ্বনি শোনা যেত, সাথে সাথে থেমে যেতেন যাতে কানে না যায়। একটি বাড়িতে একজন ভাড়াটিয়া ছিল, সে দাবা খেলে। তিনি তাকে বলেন, যদি এ কাজ থেকে বিরত না হও ঘর থেকে বের বের করে দিব। ayesha বিনতে তালহা বলেন, একটি জিন বারবার হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার ঘরে প্রবেশ করে। তিনি তাকে এভাবে ঘরে প্রবেশ করতে নিষেধ করতে থাকেন, এমনকি তাকে হত্যার হুমকি দেন, তবুও সে আসতে থাকে। একদিন তিনি লোহার একটি দণ্ড দিয়ে জিনটিকে আঘাত করে হত্যা করেন। এরপর তিনি স্বপ্নে দেখেন কেউ একজন তাকে বলছেন, আপনি অমুককে হত্যা করেছেন, অথচ তিনি বদর যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। আপনি যখন পর্দা অবস্থায় থাকতেন তখন ছাড়া তিনি তো আপনার ঘরে ঢুকতেন না। তিনি যেতেন আপনার কাছে থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শোনার জন্য। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা তার এই স্বপ্নের কথা পিতাকে বলেন। তিনি তাকে দিয়াত বা রক্তপণ হিসেবে 12,000 দিরহাম সদকা করে দেওয়ার জন্য বলেন। ইমাম জাহাবি এ ঘটনা তার সিয়ারু আলাম আন নুবালা গ্রন্থে বর্ণনা করেছেন। ইমাম আহমদ তার মুসনাদ গ্রন্থে এই ঘটনা প্রসঙ্গে বলেন, জিনটি সাপের রূপ ধারণ করে আসত এবং তার দিয়াত হিসেবে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার একটি দাস মুক্ত করেন। পরবর্তী পর্ব দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।